স্বাগতম ইতিহাস প্রেমিকরা, আজ আমরা প্রাচীন রোমের দুর্দান্ত উত্থান এবং নাটকীয় পতনের অন্বেষণ করে সময়ের মধ্য দিয়ে একটি মহাকাব্যিক যাত্রা শুরু করি। তাদের গল্প শুরু হয় দুই পাঁচ শূন্য শূন্য বছর আগে রোমের প্রতিষ্ঠার সাথে। কিংবদন্তি অনুসারে যমজ ভাই রোমুলাস এবং রেমাস একটি সেনেকদের দ্বারা উত্থিত টাইবার নদীর তীরে শহরটি প্রতিষ্ঠা করেছিল। রোম প্রাথমিকভাবে একটি ছোট, নম্র জনবসতি ছিল, কিন্তু এটির কৌশলগত অবস্থান এবং শক্তিশালী সেনাবাহিনীর জন্য এটি দ্রুত একটি শক্তিশালী প্রজাতন্ত্রে পরিণত হয়েছিল। প্রজাতন্ত্রের যুগে রোম নিরলস বিজয়ের মাধ্যমে তার অঞ্চলগুলি প্রসারিত করেছিল, পিউনিক যুদ্ধে কার্থেজের মতো শক্তিশালী প্রতিপক্ষকে পরাজিত করেছিল। এই সময়ের সবচেয়ে বিখ্যাত ব্যক্তিত্বদের মধ্যে একজন ছিলেন জুলিয়াস সিজার, একজন উজ্জ্বল জেনারেল যিনি প্রজাতন্ত্রকে একটি সাম্রাজ্যে রূপান্তরিত করেছিলেন। কিন্তু তার ক্ষমতায় উত্থান ও মার্চের আইডেসে তার নাটকীয় হত্যাকাণ্ডের দিকে পরিচালিত করেছিল। হত্যা রোমকে বিশৃঙ্খলার মধ্যে নিমজ্জিত করেছিল, কিন্তু এটি শীঘ্রই অগাস্টাস সিজারের অধীনে একটি সাম্রাজ্য হিসাবে আবির্ভূত হয়েছিল। এই সময়কালে স্থাপত্য, প্রকৌশল এবং আইনে অবিশ্বাস্য সাফল্য দেখা গেছে। তবে সমস্ত মহান সাম্রাজ্য চ্যালেঞ্জের সম্মুখীন হয়। অভ্যন্তরীণ দ্বন্দ্ব, অর্থনৈতিক সমস্যা এবং বর্বর উপজাতিদের নিরলস আক্রমণ রোমকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। চার সাত ছয় খ্রিস্টাব্দের মধ্যে পশ্চিমী রোমান সাম্রাজ্যের পতন হয়েছিল, একটি যুগের সমাপ্তি চিহ্নিত করে। তবুও রোমের উত্তরাধিকার আমাদের আইন, ভাষা এবং সংস্কৃতিতে বেঁচে আছে। আপনি যদি ইতিহাসের মধ্য দিয়ে এই যাত্রাটি উপভোগ করেন, তবে অতীতের আরও চিত্তাকর্ষক গল্পগুলির জন্য লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। নিচের মন্তব্যে আপনার চিন্তাভাবনা এবং প্রিয় রোমান তথ্যগুলি ভাগ করুন।